দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব পড়েছে রাজ্যে। ওদিকে শনিবার থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ দেখা দিয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টিও হয়েছে। জানা গিয়েছে, সপ্তাহের শেষে আবার পারদ পতনের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 6 ডিসেম্বর পর্যন্ত তাপমাত্রার বড় একটা হেরফের হবে না। এরপর সব জেলাতেই 2-1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। তখন আরও শীতের নতুন স্পেল শুরু হবে। পাশাপাশি কুয়াশার দাপট জারি থাকবে উত্তর থেকে দক্ষিণে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। ঘূর্ণিঝড়ের জেরে বঙ্গে কিছুটা বাধা পেয়েছে শীত, ফলে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। তবে আগামী 3 দিন পরে ফের এক লাফে অনেকটাই নামতে চলেছে পারদ। 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামার সম্ভাবনা আছে। আজ কলকাতায় মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 66%। Bureau report, enews bharat।